নির্বাচনকে নিয়ে একই বোম ফাটালেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। তা জানতে হলে চোখ রাখতে হবে CNB news bd চ্যানেলে। আগের সালগুলোতে কিভাবে জাতীয় নির্বাচনে ভোট নিয়ে কারসাজি করত তারই চিত্র তুলে ধরব এর প্রতিবেদনে, যা শুনলে গায়ের লোম শিউরে উঠবে। একটির পর একটি জাতীয় নির্বাচন কিভাবে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে পরিকল্পিতভাবে সাজানো ও নিয়ন্ত্রণ করা হয়েছে তারই ভয়াবহ চিত্র উঠে এসেছে জাতীয় নির্বাচন তদন্ত কমিশনের প্রতিবেদনে। সোমবার বিকেলে জাতীয় নির্বাচন তদন্ত কমিশন দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশের প্রতিবেদন গ্রহণ করেন জাতীয় প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। এ প্রতিবেদনে বলা হয়, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে একশত তিপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হয় এবং বাকি আসনগুলো ছিল সাজানো। দুই হাজার আঠারো সালের নির্বাচনে আশি শতাংশ কেন্দ্রে ভোটের আগের রাতেই ব্যালট পেপারে সিল মারা হয়। তাছাড়া কোথাও কোথাও ভোটের হার একশত শতাংশ দেখানো হয়েছিল। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে বিরোধী দল অংশ না নেয়ায় জামিন প্রার্থী দাঁড় করিয়ে নির্বাচনকে কৃত্রিমভাবে প্রতিদ্বন্দ্বিতামূলক দেখানো হয়। নির্বাচন কমিশনের মতে, তিনটি নির্বাচনই রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে সিদ্ধান্ত অনুযায়ী প্রশাসন, পুলিশ, নির্বাচন কমিশন ও গোয়েন্দা সংস্থার একটি অংশ নিয়ে গঠিত নির্বাচন ফেল দিয়ে বাস্তবায়ন করা হতো। প্রতিবেদন গ্রহণের পর জাতীয় নির্বাচন কমিশনের সামনে এ সত্য তুলে ধরে তা চিহ্নিত করে ভবিষ্যতে নির্বাচন নিয়ে ডাকাতি বন্ধের ব্যাপারে ব্যবস্থা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। তাছাড়া জামাত ইসলামের আমির শফিকুর রহমান বলেন, আগামী নির্বাচনে কেউ কোনো ধরনের মেকানিজম করার চিন্তা করলে তারা পালাতে বাধ্য হবে। শফিকুর রহমান বলেন, আমরা যদি সচেতন থাকি, আমাদের বিশ্বাস যদি কেউ কোনো ধরনের মেকানিজম করার চিন্তা মাথায় এসেও থাকে তারা পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। জাতীয় জীবনে আগামী নির্বাচনের গুরুত্ব সীমাহীন উল্লেখ করে জামাত আমির বলেন, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচন কোনো ফরম্যাটেই পড়ে না। এখন যাদের বয়স পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর তারা জীবনের একটা ভোট দেওয়ার সুযোগ পায়নি। জামাত এমন একটা নির্বাচন চায় যেখানে প্রত্যেকটি ভোটার স্বস্তির সঙ্গে ভোট কেন্দ্রে যেতে পারবেন। জামাত আগামী নির্বাচনকে একটা আইকনিক নির্বাচন হিসেবে দেখতে চায় উল্লেখ করে শফিকুর রহমান বলেন, নির্বাচন বিষয়ে প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশন যা বলেছে সেটি শুধু কথায় নয়, কাজে দেখতে চায় জামাত। সরকার ও নির্বাচন কমিশনকে ভোট দেওয়ার পরিবেশ নিশ্চিত করতে হবে উল্লেখ করে জামাত আমির বলেন, জনগণ যাকে পছন্দ করে তাকে ভোট দেবে, কিন্তু তার পছন্দের ভোট দেওয়ার পরিবেশ নিশ্চিত করে দিতে হবে সরকার ও নির্বাচন কমিশনকে। এখন পর্যন্ত সেটি হয়নি, তবে এটা করতে হবে। কেউ যদি করতে না পারেন তার সরে যাওয়া উচিত। যিনি পারবেন তিনি এসে করবেন, কিন্তু দায়িত্ব নিয়ে না করা শুধু অবহেলা নয়, এটা দায়িত্বের ভায়োলেশন।